আজকে আমি আপনাদের সাথে আমাদের মিলাদের দিনের ভ্লগ ভিডিওটা শেয়ার করব। সকাল থেকে রান্নাবান্না শুরু হয়ে গেছে। সকাল বললে ভুল হবে, একদম ভোর থেকেই শুরু হয়েছে। তো আমি এইমাত্র ঘুম থেকে উঠলাম। উঠে যা দেখলাম যে মাত্র পানি গরম করা হয়েছে, আর এখন পায়েস রান্না করার জন্য দুধ দেওয়া হচ্ছে। আর একটা চুলায়ও পানি গরম দেওয়া হয়েছে, ওই চুলায় ডাল রান্না করা হবে। তো যা বুঝলাম খুব বেশি কিছু মিস হয়নি, মানে আমি ওঠার পরপরই বলতে গেলে রান্নাবান্না শুরু হয়। আর মিলাদটা যেহেতু জানুয়ারি মাসের প্রথম দিকে হয়েছিল, আপনারা আকাশের অবস্থা দেখেই বুঝতে পারছেন ওই দিন এত বেশি কুয়াশা ছিল আর অনেক বেশি ঠান্ডা ছিল। তো যাই হোক, বাবুর্চিরা তাদের মতো রান্নাবান্না শুরু করেছে। প্রথমে পায়েসটা বসিয়েছে, আর পাশের ডেকচিতে ডাল বসানো হচ্ছে। ওই দিন ঠান্ডা বেশি থাকলেও এই ডেকচির পাশে দাঁড়িয়ে কিন্তু খুব বেশি একটা ঠান্ডা বোঝা যাচ্ছিল না। এই চুলার গরমটা বেশ ভালো লাগছিল, যার কারণে সবাই এই ডেকচির পাশে এসে দাঁড়িয়েছিল। দুধটা ভালো করে জাল দেওয়া হচ্ছে, আর এদিকে আরেকটা চুলাও রেডি করা হচ্ছে। একটা ডেকচিতে পায়েস রান্না করা হবে, আরেকটাতে ডাল, আর পাঁচটা ডেকচিতে হচ্ছে মাংস বসানো হবে, আর দুটো ডেকচিতে লাউ দিয়ে শোল মাছের ঝোল। তো এদিকে মাংসগুলো রেডি করা হচ্ছিল। এই মাংসগুলো যে তারা কতবার করে পানি ঝরাচ্ছিল, এমনিতে কিন্তু মাংস কিছুক্ষণ রেখে দিলেই পানি ছেড়ে দেয়, তারা আবার সেটা কাপড় দিয়ে মুছে নিচ্ছিল, কারণ মাংসতে নাকি একটু পানি থাকা যাবে না। এখানে বেশ খানিকটা পেঁয়াজ বেরেস্তা করা হয়েছে। পেঁয়াজ বেরেস্তাটা মেইনলি মাংসতে যাবে, কারণ মাংসটা আজকে রেজালার মতো করে রান্না করা হবে। তো ওই তো যা বললাম, ডেকচিটা একটু কাত করে রেখে দেয় আর রক্ত পানি বের হয়, তো সেটা আবার কাপড় দিয়ে মুছে ফেলে। আর এভাবে করে তারা তিন চারবার করে মুছে নিয়েছে, যাতে চুলায় বসানোর আগ পর্যন্ত আর একটুও পানি না থাকে। এমনিতে এতগুলো মাংস যখন চুলায় বসানো হয় অনেকটা পানি ছেড়ে দেয়, সেই পানিটাই শুকাতে তাদের অনেক বেশি সময় লেগে যায়। আর এরপরে যদি আরো এক্সট্রা পানি থাকে তাহলে সেটা জাল দিয়ে কমাতে তো অনেক টাইম লাগে। তো এদিকে শোল মাছগুলো কেটে রেডি করা হচ্ছিল, যেহেতু লাউ দিয়ে রান্না করা হবে। আর এদিকে কিন্তু পায়েসটা মোটামুটি অনেকটাই হয়ে এসেছে, লাস্টে হচ্ছে ঘি দেওয়া হচ্ছে। তো এত রান্নাবান্না দেখে আমারও একটু শখ করছিল খুন্তিটা ধরার আর কি। আমিও ধরে খানিকটা নাড়াচাড়া করে দিয়েছি। আসলে অনেক ওয়েট আছে, ওনারা যে একভাবে অনবরত নাড়ছে ওনাদের ভালোই কষ্ট হচ্ছে। তো এদিকে হচ্ছে মাংসগুলো রেডি করা হচ্ছে। একসাথে প্রথমে তিনটা ডেকচি বসানো হবে, তারপরে দুটো। বাবুর্চিরা যখন একবারে অনেক মাংস রান্না করে তখন কিন্তু তারা একবারে সব মশলা দিয়ে মাখিয়ে তারপরে চুলায় বসায়। আমরা কোরবানির মাংস যেরকম রান্না করি সেরকম, আর এতেই কিন্তু অনেক বেশি স্বাদ হয়। আর আমাদের এলাকায় যে পায়েসটা করা হয় ওটার কথা আর কি বলবো, এত মজা। যেমন আজকে 15 কেজি প্যাকেটের দুধ দিয়ে পায়েসটা তৈরি করা হয়েছে। এর ভেতরে পোলাওয়ের চাল দিয়েছে 8 কেজি, আর এটা দিয়ে এক ডেকচির মতো পায়েস হয়েছে। আর এত টেস্টি হয়েছে, লাস্টে ফাইনাল লুকটা আপনাদের দেখাবো। আমি বাসায় অনেক পায়েস রান্না করি, কিন্তু বিয়ে বাড়িতে বাবুর্চিরা যেভাবে রান্না করে সেভাবে কেন জানি হয় না। তো এবার যখন মিলাদে বাবুর্চি রান্না করছিল আমি কিন্তু পুরোটা ফলো করেছি। আসলে স্বাদ হবে না কেন, তারা কিন্তু পুরোটাই প্যাকেটের দুধ দিয়ে করে। প্যাকেটের দুধ দিয়ে করে বলে স্বাদ এমনিতেই বেড়ে যায়। তো ওই দিন কিন্তু বাবুর্চিরা অনেক বেশি ব্যস্ত, তারা একটার পর একটা ডেকচি চুলায় বসাচ্ছে আর নামাচ্ছে। তো এখন হচ্ছে মাংসে তারা তেল দিচ্ছে যেটা, সেটা হচ্ছে আগে যে পেঁয়াজ বেরেস্তা করেছে সেই তেলটাই। তো এই তো সব উপকরণগুলো দেওয়া হয়ে গেছে, এখন এটা সুন্দর করে মাখিয়ে চুলায় বসাবে। তো ওই দিন শুক্রবার ছিল, সবাই জুম্মার আগে রান্নাবান্না শেষ করে ফেলবে আর নামাজের পরপরই সবাইকে খেতে দিয়ে দেওয়া হবে। তো বাবুর্চিরা তো মেইনলি দুপুরের জন্য রান্নাবান্না করছিল, কিন্তু সকালবেলা তো আমরা সবাই খাওয়া দাওয়া করব, তো সবার জন্য সকালবেলা ঘরেই রান্না করা হয়েছে।
আম্মু অনেকটা করে খিচুড়ি বসিয়েছে, সবজি খিচুড়ি। সকালে ঘরের সবাই ওটাই খেয়েছে, মাংস দিয়ে রান্না করেছিল, ওটাও খুব মজা হয়েছে। আসলে অনেক করে যখন রান্না করা হয় তখন সেটা স্বাদ কিন্তু এমনিতেই বেড়ে যায়। আর এদিকে হচ্ছে বাবুর্চিরা একটা চা বানিয়েছিল, দুধ চা, সেটা খাওয়ার জন্য সবাই কাড়াকাড়ি লাগিয়ে দিয়েছে, কারণ বাবুর্চিদের হাতেই দুধ চাটা অনেক বেশি কিন্তু টেস্টি হয়। যারা যারা খেয়েছেন তারা তো জানেনই। গরুর রেজালায় তারা দুধও ব্যবহার করেছে, আর টেস্টটা কিন্তু অনেক বেশি মজা হয়েছে। কালার দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আগে আমাদের প্লেটে উঠিয়ে দিয়েছে, সবাই তো একটা একটা করে নিয়ে ভাগাভাগি করে খেয়েছে। লবণ ঝাল সবকিছু ঠিকঠাক মতো আছে কিনা সেটাই চেক করতে দিয়েছিল। কষানোর সময় বেশ ভালোই স্বাদ লেগেছে, আর রান্না হওয়ার পর তো আরো বেশি টেস্টি লেগেছিল। তো অন্য সব আইটেম রান্না করা শেষ, এখন শুধু লাউ দিয়ে শোল মাছ রান্না করাই বাকি আছে, তাহলেই সব রান্নাগুলো হয়ে যায়। তো ওই দুই ডেকচিতে লাউ আর শোল মাছ বসিয়ে দিয়েছে, এটা হলেই শেষ। রান্নাবান্নার ভিডিও আজকে এই পর্যন্তই। আগামীকাল হচ্ছে সবার খাওয়া দাওয়ার ভিডিওটা দেখাবো। ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।